এটা আমাদেরও দেখতে হবে না, কারণ তো বললাম।
না, আমাকে তো একটা পদক্ষেপ না নিলে তো হার মেনে গেলাম, তাই না? আমি আমার ঊর্ধ্বতন যারা আছে তাদের সঙ্গে কথা বলেই আমি 2022 সালে পুজোটা প্রথম আমরা করি।
একদম ইচ্ছাকৃত।
আমি 22 সালে কাউন্সিলর হওয়ার পর থেকে আমি প্রথম এই পুজোটা নিই।
না, এখনো তৈরি হয়নি, কমিটি হয়নি, ব্যানার লাগিয়ে
তা যখন আমরা 22 সালে পুজোটা নেওয়ার পর, তা আমি পুরনো আমাদের যে অ্যাকাউন্টেন্ট ছিলেন পুজোর, তাকে আমরা জিজ্ঞাসা করি যে তোমাদের কি কোনো চেক আছে, কারণ আমাদের তো চেক ফেসিলিটি দিতে হবে। তখন ওনারা বললেন যে না, আমাদের দুর্গাপুজো, বিবেকনগরের দুর্গাপুজো কমিটির কোনো চেক নেই, কোনো ব্যাংকের বই নেই। তা তখন আমরা তো আর কী করবো, আমাদের তো নেই। এইবার যখন ওখান থেকে যখন টাকাটা চলে যাবে, তখন এই আমাদের রতন শিকদারই আমার সব ব্যবস্থা করে দিয়েছিল। ও আগের ক্যাশিয়ার, সেক্রেটারির যদি কোনো অনলি ফর সেক্রেটারি যদি কোনো নাম্বার অ্যাকাউন্ট থাকে এবং সেটা কারেন্ট অ্যাকাউন্ট হতে হবে, তাহলেই চেকটা ইস্যু হবে, না হলে কিন্তু তোমরা চেক পাবে না।
অ্যাকাউন্ট থাকে, কারেন্ট অ্যাকাউন্ট থাকে, তাহলে চেকটা ইস্যু হবে।
এবার খড়দা থানার যিনি থাকেন তমালবাবু, উনিও আমাদেরকে ফোন করে বললেন যে আপনাদের কিন্তু চেকটা চলে যাবে, আপনারা কিন্তু পাবেন না, কারণ আমাদের তো নেই। তখন আমার হাজব্যান্ডের কারেন্ট অ্যাকাউন্টের একটা চেক রতন শিকদারকে দেওয়া হয়। এবার উনি সেইটা খড়দা থানায় জমা দেন এবং সেইটা ট্রেজারিতে পড়ে এবং ট্রেজারি থেকে আমরা টাকাটা পাই। উনি চেকটা নিয়ে আসেন।
আপনারা কি করবেন? এটা তো
আমি তো একটা স্টেপ নেব, আমি এর এগেনস্টে একটা স্টেপ নেব।
আমি আমার পার্টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
আমি আমার পার্টি, আমি ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে বাদ দিয়ে তো আমি নই, আমি আমার চেয়ারম্যানকে জানিয়েছি সব ঘটনাটাই চেয়ারম্যানকে জানিয়েছে।
বিজেপির সঙ্গে যোগসাজশ সেটা হয়েছে,
এবার কৌস্তভ বাগচি তো টিএমসি করেন না, কারণ উনি একটা, আর সব থেকে বড় কথা ফেসবুক মানে সারা পৃথিবীর লোক দেখছে, তাহলে সারা পৃথিবীর লোক জানছে যে 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ফ্রড কেস করেছে। তা এই মানহানিটা তো আমার ক্ষেত্রে খুব মানে একটা গাত্রদাহ ব্যাপার হচ্ছে। আমি আমার যারা ঊর্ধ্বতন আছেন, আমার এমপি, হ্যাঁ দলের যারা ঊর্ধ্বতন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আমি কথা বলবো।
দলের হ্যাঁ।
আমি চেয়ারম্যানকে বলেছি, চেয়ারম্যান আমাকে জানিয়েছেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখছি, তবে আমি মানহানির ব্যাপারে এটা লড়বই, এটুকু আমি শিওর, কারণ এই বদনামটা আমি ঘাড়ে নিতে রাজি নই। যদি করতাম আমি অবভিয়াসলি কিছু বলতাম না, কিন্তু আমি যেখানে করিনি এটার বিরুদ্ধে লড়ব, যতদূর যাওয়া যায় আমি সেটা করব।
মারলে 70,000 টাকা আমার
আপনার নামটা আর কোন ওয়ার্ড?
মৌসুমী ভট্টাচার্য, 17 নম্বর ওয়ার্ড, সিআইসি।
ব্যাংকের বইটা যদি থাকতো, চেক যদি ফেসিলিটি থাকতো, তাহলে এখনও কি পিএনবিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখনও চেকবুক আসেনি তার পদ্ধতিগত কিছু ত্রুটির জন্য।
এমতো অবস্থায় যখন ফেরত যাবে তখন সিভিক পুলিশ তমাল যেটা হ্যান্ডেল করছেন তিনি এবং ট্রেজারি থেকে বলা হয়েছিল যে যদি secretary, only for secretary account number থাকে এবং সেটা কারেন্ট অ্যাকাউন্ট হতে হবে, সেই কারেন্ট অ্যাকাউন্ট থাকলে সেইখানে কিন্তু এটা উঠবে, তারপরে সেইটা পুজোর কমিটিতে ঢুকে যায়। যে কারেন্ট অ্যাকাউন্টে লাগবে, চেকটা ফেরত যাবে, মানে আমার টাকাটা বা পুজো কমিটি পাবে না, এ তো এমন অবস্থায় আমাদের নেই, অ্যাকাউন্ট নেই, তখন এই ইস্যুটা হয়েছে। আর যদি এর মধ্যে কোনো রকম অস্বচ্ছতা থাকতো তাহলে এই চেকটা ইস্যুই হতো না।
আচ্ছা, এটা কি কমিটির মধ্যে
কারণ আমি জানি ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, তার ভিত্তিতে এইটা এসছে এবং সেটা পরবর্তীকালে আমার ব্যাংকের মানে ইসের থেকে একদম সরাসরি পুজো কমিটির অ্যাকাউন্টেই জমা পড়া হয়েছে। এটা পুজো কমিটির অ্যাকাউন্টেই জমা হয়েছে এই চেকটা, সেটারও কোনো ডকুমেন্টস আমার কাছে আছে। আমি গত বছরের সেক্রেটারি।
গত বছরের?
গত বছর এবং তার আগের বছরের সেক্রেটারি।
সেক্রেটারি।
একদম।
পুজো কমিটি। বিষয়টা কি?
সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট হয়েছে, আমিও সকালে দেখলাম যে দুর্গাপুজোর পুজো কমিটির টাকা কারো ব্যক্তিগত অ্যাকাউন্টে কি এসছে, সেটা তো আমার বলতে পারবো না, কেন এর আগের বার আমি প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু এই ব্যাপারে আমি 1% কিছু জানি না। আমি এর চেয়ে বেশি আর আপনাদের কিছু বলতে পারবো না।
আপনার নামটা?
বিশ্বজিৎ বোস, 2023-এ পুজো কমিটির প্রেসিডেন্ট ছিলাম।
কৌস্তভ বাগচি কী বললো সেটা আমার দেখার ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এটা যদি হয়ে থাকে, এটা তো অন্যায় হয়েছে। আমি সরকারি অনুদান, পুজো কমিটি, বিশেষ করে বিবেকনগর দুর্গা পুজো কমিটি, এদের নিজস্ব অ্যাকাউন্ট আছে। তো এই টাকাটা তো নিজস্ব অ্যাকাউন্টে আসবে। আমি কীভাবে ওই অ্যাকাউন্টে গেল, ওখান থেকে কী হলো, এইটা তো তদন্ত করতে হবে। দল এটা নিশ্চয়ই দেখবে, কারণ এটা তো খবর হয়ে গেছে, আমার মোবাইলেও এসছে যে এরকম ধরনের একটা জিনিস যে সরকারি টাকা একটা কোম্পানির নামে অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে এবং কোনো কারো একজন ব্যক্তিগত অ্যাকাউন্টে। কাজেই এটা তো মানে তদন্তের ব্যাপার, তদন্ত করবে দলও দেখবে নিশ্চয়ই। এসব জিনিস তো ভালো না। দল তো বারবার বলছে যে আমাদেরকে সৎভাবে ভালোভাবে মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের সঙ্গে কাজ করতে হবে। জানি না, আমিও ফেসবুকে দেখলাম যে এরকম একটা বেরিয়েছে যে সরকারি টাকা কারো কোনো একটা কোম্পানির নামে অ্যাকাউন্ট ঢুকেছে। নিশ্চয় পার্টির কানে যাবে, পার্টির দলকে জানানো হবে, দলের কানে যাবে ব্যাপারটা, দল দেখবে কি করবে না করবে। অন্যায় করলে দল কাউকে রেয়াত করবে না, সে আমি হই, পুরনো কর্মী হই, চাই নতুন কর্মী হই, দল রেয়াত করবে না।
ঠিক।